নববছর ব্রিজের এখানেও দেখতে পারলাম যে এই যে এই যে এখানে কণা উঠে যাচ্ছে আর কি, প্রত্যেকটা ওই যে এই যে আলগা, এই এসব বড় কণা তো আসলে এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে উঠে যাচ্ছে কিন্তু আর কি। এগুলো তো আসলে বড় কণা নিচে দেওয়া দরকার আর কি, প্রত্যেকটা কিন্তু বড় বড় কণা দেওয়া দেখতে পাচ্ছেন, এগুলো উঠে যাচ্ছে আর কি।
এই যে এই যে এখানে এই যে।
তো এই রাস্তার নিশ্চয়তা কি, চব্বিশ ঘন্টার ভিতরে যদি রাস্তা হাত দিয়ে উঠে যায় পরবর্তী কি হবে অবশ্যই আপনারা একটু মতামত দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এটা হলো আমাদের মরজালের রাস্তা, মরজাল থেকে তুলাতুলি পর্যন্ত গতকালকা যে কাজটি করেছে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে প্রত্যেকটা, এটা গতকালকে করেছে আর কি, আজকে প্রত্যেকটা কণা কিন্তু উঠে যাচ্ছে। হ্যাঁ, আমাকে সোহেল ভাই এসেছিল সকালবেলা, দেখাচ্ছে যে নবছরে যে কাজটি করেছে প্রত্যেকটা জায়গায় কণা উঠে যাচ্ছে, এই যে এইভাবে ধরলেই কিন্তু আলগা হয়ে যাচ্ছে আর কি, বড় বড় কণা এই যে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা এই যে এইভাবে কিন্তু আলগা হয়ে যাচ্ছে আর কি। সোহেল ভাই এসেছিল, এখানে অনেকগুলা রাস্তা এ সমস্যা হয়েছে, এই ব্যাপারে সোহেল ভাই কিছু একটা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আমাদের বাংলাদেশের কাজ এবং কাজের মান, হাজার হাজার কোটি টাকা ব্যয় করার ব্যয় করে কাজ করার মতো ক্ষমতা আল্লাহ যাদেরকে দিছে, তারা যদি এইভাবে কোটি কোটি টাকা ব্যবহার করে আর ব্যবহারের বিনিময়ে যদি এই অবস্থা হয়, তাহলে এই ব্যবহারের চেয়ে কাজ না করে যারা কাজ করতে পারে তাদের কাছে দিয়ে দিক, তারা কাজ না করুক। তারা যদি ভালোভাবে কাজ না করতে পারে তাহলে করার কোনো প্রয়োজন নাই। তো হাজার হাজার কোটি টাকা দেশের এইভাবে মানুষ ব্যবহার করতেছে।
এখনো উঠে যাচ্ছে, গতকালকে কাজ করেছে এখনো উঠে যাচ্ছে। গতকালকে আমার তো চরমরজাল নবছর ভিজে এখানে এই কাজগুলো করা হয়েছিল। একদিনের মাথায় যদি এভাবে যদি এই কণাগুলো উঠে যায় তো একটু বৃষ্টি হলে রাস্তা কি একটা অবস্থা হবে। এরকম কাজ থেকে আমরা দুর্নীতিমুক্তভাবে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম দুর্নীতিমুক্তভাবে যেন আমাদের মরজালের কাজ হয়, কিন্তু আজকে নবছর এনে গতকালকে একটা কাজ করেছে, আজকে দেখতে পারো কাজের কি একটা অবস্থা। এরকম কাজ কি মনে করেন কয়েকদিন পর রাস্তার কি হবে?
রাস্তা তো একটা বৃষ্টি হওয়ার পরে থাকার কোনো সম্ভাবনা নাই।
তাহলে এই রাস্তা আমরা কয়দিন টিকবে এরকম মনে হয়?
কি ঠিক ঠিক তো কথা পরে বৃষ্টি হইলেই বৃষ্টির পানির সাথে এগুলি নেমে যাবো, ঠিক তো পরে।
আসলে গতকালকা মাত্র রাস্তাটি হয়েছে, দেখতে পারলাম যে গতকালকে রাস্তাটি হয়েছে, আজকে সকালে এসে দেখতে পারলাম যে অলরেডি বৃষ্টি ঝড় কিছু নাই, কিন্তু কণা উঠে যাচ্ছে। এই যে আমার হাতে যে কণাগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু ওই যে টান দিচ্ছে উঠে যাচ্ছে আর কি। তাহলে প্রত্যেকটা যদি এরকম হয়, সাইড দিয়ে অনেকগুলো আছে, আমাদের সামনেও আরও আছে আর কি, সামনে দেখানোর চেষ্টা করব। এরকম বিভিন্ন জায়গা থেকে যদি ওই যে এখানে আর দেখানোর চেষ্টা করি, এই যে এই যে প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা টান দেওয়ার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা অনেক সাইডে লেগেছে, আবার সাইড দিয়ে কিন্তু সকালবেলা অনেকগুলো উঠে নিয়ে হয়েছে,
এই যে এই যে এই যে এটা উঠে যাবো,
এখানে কিন্তু ওই যে এই যে উঠে যাচ্ছে। এভাবে যদি হাত দিয়ে যদি উঠে যায় এই কণাগুলা, তাহলে আমার প্রশ্ন হলো বৃষ্টি বৃষ্টি বাদলের দিন এই যে হাত দিয়ে কিন্তু ওই যে প্রত্যেকটা এখান থেকে এখান থেকে উঠে যাচ্ছে কণাগুলো আর কি।
এই যে।
তাহলে সামনে বর্ষাকাল, বর্ষাকাল আমাদের রাস্তা কতটুকু টিকবে আপনারা একটু জানাবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।